নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু সিংহ রাশির সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখুন, পুরো ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, আর আমার ভিডিওগুলো খুব অল্প সময়ের, মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, তাই আপনাদের দেখতেও কোনো বা শুনতেও কোনো অসুবিধা হবে না। দেখুন, সামনেই আসতে চলেছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষ শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে বিবেচনা করা হয়। তবে এই রাজযোগের ফলে সিংহ রাশির ঘুরবে ভাগ্যের চাকা। দেখুন, আর মাত্র কয়েকটা দিন পরেই তৈরি হচ্ছে এই বুধাদিত্য রাজযোগ। কি বলছে জ্যোতিষশাস্ত্র, তাহলে শুনুন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য এবং বুধের সংযোগে একত্রিশে মে থেকে চোদ্দই জুন এগারোটা নট মিনিট পর্যন্ত থাকবে এই বুধাদিত্য যোগ। এই সময়ে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির সুবিধা পেতে পারেন এবং গ্রহের রাজা সূর্য ঈশ্বর বর্তমানে শুক্রের রাশিচক্র বৃষ রাশিতে উপবিষ্ট, কিন্তু বুধ মেষ রাশিতে। একত্রিশে মে বুধ বৃষ রাশিতে গোচর করবে, যে কারণে বৃষ রাশিতে সূর্য ও বুধের মিলনে তৈরি হবে এবং সূর্য ও বুধের মিলন ঘটবে একত্রিশে মে দুপুর বারোটা কুড়ি থেকে চোদ্দই জুন রাত এগারোটা নয় মিনিট পর্যন্ত চলবে। এরপর বুধ বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে চলে যাবে। শুক্র গ্রহের সূর্য ও বুধের সংমিশ্রণে গঠিত বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এই রাজযোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন খুবই শুভ হতে চলেছে। কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আপনারা মন দিয়ে শুনুন। এই সিংহ রাশির অধিপতি হল সূর্য এবং বৃষ রাশিতে সূর্য ও বুধের সংমিশ্রণের জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে। বিশেষত কর্মজীবনের ক্ষেত্রে এবার পদোন্নতি পেতে পারেন এবং বেতন বৃদ্ধির সুবিধাও পেতে পারেন। এই সময়ে আপনি কিছু ভালো খবর শুনতে পারেন। একত্রিশে মের পরে একটি ভ্রমণে যেতে পারেন।
যা আপনার জন্য উপকারী হতে পারে। যারা বিদেশে ভ্রমণ বা বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন তারা সাফল্য পেতে পারেন। তবে যারা অংশীদারি ব্যবসা করেন তাদের সতর্ক থাকতে হবে। অংশীদারিত্বের বিনিয়োগ বা ব্যবসায়িক ধারণা থেকে তখনও দূরে থাকাই কিন্তু ভালো। এই বুধাদিত্য যোগের শুভ প্রভাবে পারিবারিক জীবন সুখ ও শান্তিময় হয়ে উঠবে আপনার। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক সৎপূর্ণ হবে। কাউকে ধার দেওয়া টাকা কিন্তু আপনি আটকে থাকা টাকা ফেরত পেয়ে খুশি হবেন। শিক্ষা ও প্রতিযোগিতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য একটি ভালো সুযোগ, তারা কিছু ভালো খবর পেতে পারে, তবে চেষ্টা কিন্তু আপনারা বন্ধ করবেন না। এই বুধাদিত্য যোগের ফলে সূর্য বুধের জ্যোতি সৌভাগ্যের কারণ হতে পারে। আপনার আয় বাড়তে পারে, কারণ এই সময় আপনি আয়ের নতুন উৎস তৈরিতে সফল হতে পারেন। বুধাদিত্য যোগের কারণে সূর্যের শুভ প্রভাব বাড়তে পারে, যে কারণে বসের সঙ্গে বন্ধন খুব ভালো হতে পারে। ভালো কাজের জন্য ক্রেডিট পেতে শুরু করবেন, বসের সহায়তা কাজে লাগতে পারে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে এই বুধাদিত্য রাজযোগের তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন একত্রিশে মে থেকে চোদ্দই জুন পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।